দেখুন এবারে।
হ্যাঁ, মাছটা একটু হাত দিয়ে তুলুন তো, ভিডিও হচ্ছে তো।
দু হাতে তুলে তুলে ধরো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, তারপর আমি ভিডিওটা অফ করে মাছটা চেক করবো। হ্যাঁ,
হ্যাঁ।
হুম, ব্যাস ব্যাস ব্যাস, আর এই পাশ থেকে একটু তুলুন না, ব্যাস ঠিক আছে, ছেড়ে দিন।
আপনি কি জানেন বর্তমান দিনে যে সমস্ত চাষি বন্ধু ভেনামি চিংড়ির চাষ করছেন তারা কি করেন যে কালচার চলাকালীন অবস্থায় পুকুর থেকে ক্ষতিকর গ্যাস দূর করবার জন্য সময় মতো গ্যাসের ওষুধ অর্থাৎ ইউকা পাউডার অথবা লিকুইড অ্যাপ্লাই করে থাকেন। আপনি হয়তো শুনেছেন যে ভেনামি চিংড়ি চাষের ক্ষেত্রে তিনটি ক্ষতিকর গ্যাস হচ্ছে অ্যামোনিয়া, নাইট্রাইট এবং হাইড্রোজেন সালফাইড অর্থাৎ এইচ টু এস। প্রাথমিকভাবে আপনি কি করেন, পুকুর থেকে হাইড্রোজেন সালফাইড দূর করবার জন্য এইচ টু ও টু অর্থাৎ হাইড্রোজেন পারঅক্সাইড এবং জিওলাইট পাউডার অ্যাপ্লাই করেন। আবার অ্যামোনিয়া গ্যাস দূর করতে পুকুরে ইউকা পাউডার অথবা লিকুইড অ্যাপ্লাই করেন। কিন্তু আপনি জানেন কি যে ফিসারি চাষের ক্ষেত্রে এই নাইট্রাইট গ্যাস মারাত্মক ধরনের ক্ষতি করে থাকে? বর্তমান সময়ে চিংড়ি চাষের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ডিজিজ আসছে সেটা হচ্ছে আরএমএস, যেটাকে আমরা রানিং মর্টালিটি হিসেবে জেনে থাকি। তার প্রধান কারণ এই নাইট্রাইট গ্যাস। এটা আপনি কি জানেন? প্রাথমিকভাবে বলতে গেলে বোঝানো যায় যে পুকুরে অধিক পরিমাণে খাদ্য প্রয়োগ করা, কালচারত পন্ডে সময় মতো অ্যামোনিয়া গ্যাস দূর না করা, এছাড়াও সঠিক সময়ে পুকুরের বটম ট্রিটমেন্ট না করা, তার সঙ্গে পর্যাপ্ত পরিমাণে এরিয়েশন না দেওয়া কালচার পুকুরে নাইট্রেট গ্যাস লোড হওয়ার প্রধান কারণ হিসাবে বিবেচিত হয়। আর অধিক পরিমাণে নাইট্রেট গ্যাস দেখা গেলে পুকুরে প্লাঙ্কটন পুরোপুরি নষ্ট হয়ে যায় বলা যায়। এই কারণে পুকুরের জলে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন না তৈরি হওয়ার কারণে জলের রং ঘোলা অর্থাৎ টার্বিডিটি দেখা যায়, যার ফলে কালচারত চিংড়িগুলো সঠিকভাবে খাদ্য গ্রহণ করে না। সেই কারণে চিংড়ির ইমিউনিটি পাওয়ার স্বাভাবিকের থেকে অনেক কমে যায়। চিংড়ি ইজি মল্টিং করতে বাধার সম্মুখীন হয়, ফলে ডাবল সেলে পরিণত হয়। এর ফলে কালচারত চিংড়ি ট্রেসে চলে গিয়ে আরএমএস অথবা ডাব্লিউএফডি অর্থাৎ সাদা পায়খানা নামক ক্ষতিকর রোগের সম্মুখীন হয়। বিশেষ করে চিংড়ির বয়স যখন সত্তর থেকে আশি দিন ক্রস করে যায়, আপ টু হারভেস্ট পর্যন্ত আপনি যতদিন চিংড়ির কালচার করবেন ততদিন এই নাইট্রেট গ্যাস ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে। কালচার পন্ডে চিংড়ি থাকাকালীন অবস্থায় আপনি প্রতিনিয়তই খাদ্য প্রদান করছেন। যদি ওভারফিডিং করে থাকেন সেক্ষেত্রে প্রদত্ত খাদ্যগুলি দ্রুত নষ্ট হয়ে ক্ষতিকর গ্যাস অর্থাৎ অ্যামোনিয়া সৃষ্টি করে। সেই সঙ্গে যে খাদ্যগুলি চিংড়ি গ্রহণ করে থাকে উক্ত খাদ্য থেকে প্রদত্ত মলগুলো একসাথে মিশে পুকুরে অর্গানিক লেভেল বাড়িয়ে দেয়। উক্ত বর্জ্যগুলি ডিকম্পোস্ট না হয়ে পুকুরে ক্ষতিকর টক্সিক গ্যাস সৃষ্টি করে, যেই কারণে ক্ষতিকর নাইট্রাইট গ্যাস সৃষ্টি হয়। আপনি চ্যানেলটি ফলো করতে থাকুন। পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে আমি নাইট্রেট কীভাবে কন্ট্রোল করবেন তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ধন্যবাদ।